শ্রীমদ্ভগবত গীতা চতুর্থ অধ্যায়। এই অধ্যায়ে আমরা জানব কর্ম কী এবং অকর্ম কী। এই তত্ত্বে বিবেকবানেরাও মোহগ্রস্ত হয়েছেন। ভগবান অর্জুনকে বলেছেন, কর্মতত্ত্ব কী তা আমি তোমাকে বলবো। শরীর, মন ও বাক্য দ্বারা সংগঠিত যে কোনো ক্রিয়াই হলো কর্ম। শরীর, মন বা কথার দ্বারা যা কিছুই করা হোক না কেন তাই হলো কর্ম। কর্মের তিনটি প্রকার আছে, সাত্ত্বিক, রাজসিক ও তামসিক। সাত্ত্বিক ভাব হতে সাত্ত্বিক কর্ম হয়। কর্তা যদি রাজসিক ভাবযুক্ত হয় তবে রাজসিক কর্ম হয় এবং তামসিক ভাবের কর্তার দ্বারা তামসিক কর্ম হয়ে থাকে। জগতের হিতে করা কর্মকে সাত্ত্বিক কর্ম হিসেবেই বিবেচিত হয়। কামনা সিদ্ধির জন্য কৃত কর্মকে রাজসিক কর্মরূপে চিহ্নিত হয় এবং অপরের অহিতকারক কর্মগুলি তামসিক কর্ম হিসাবে বিবেচিত হয়। তাই সমস্ত কর্মগুলিকে দুটি ভাগে ভাগ করা হয়েছে, একটি কর্ম এবং অপরটি অকর্ম। এই প্রক্রিয়াতে আরও একটি ভাগ আছে, তাকে বিকর্ম বলে। কর্ম হয় কর্তার ভাব অনুযায়ী। কর্তার ভাব পরিবর্তিত হয়ে গেলে কর্মের রূপেরও পরিবর্তন হয়ে যায়। আসক্তি ও ফলেচ্ছা সহ কৃত কর্মকে কর্ম বলা হয়েছে। সেই কর্মই ফলেচ্ছাহীন ও আসক্তিরহিত হয়ে গেলে তা আর কর্ম থাকে না, অকর্ম হয়ে যায়। অপরের ক্ষতির উদ্দেশ্যে কৃত অথবা শাস্ত্র বিরুদ্ধ কর্মকে বিকর্ম বলে। কামনাহীনভাবে করা নিত্যকর্মের অনুষ্ঠান, পূজা পাঠ যদি ফলেচ্ছারহিতভাবে করা হয় তাহলে তা অকর্ম হয়। কিন্তু ওই পূজা পাঠের ক্রিয়াগুলি যদি কামনা বাসনা পূরণের জন্য অনুষ্ঠিত হয়, এমনকি স্বর্গ, মোক্ষ বা মুক্তির অভিলাষ সহ করা হয়, তাহলে তা কর্ম হিসেবেই পরিগণিত হবে। আবার ওই পূজা যজ্ঞাদি যদি কারো অহিত কামনায় করা হয় তাহলে তা বিকর্ম হয়ে যায়। হাত পা গুটিয়ে চুপচাপ বসে থাকাটা আদৌ অকর্ম হয় না। মোহবশে বা ক্লেশ ভয়ে কর্ম না করাও অকর্ম নয়। অর্জুন যুদ্ধরূপ ঘোর কর্ম বন্ধনকারক হবে অনুমান করে অস্ত্র ত্যাগ করে বিবশ হয়ে রথে বসে পড়েছিলেন। সেজন্য ভগবান অর্জুনকে এই কর্মতত্ত্বটি বিশদভাবে বুঝিয়েছেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।